গরমে সবাই কেমন আছো? আজকে একটা অন্য রেসিপি নিয়ে এসেছি, চুনোমাছের হাত মাখা। আমাদের তো ভালোই লাগে ছোট মাছ খেতে, আর ছোট মাছ খাওয়া চোখের পক্ষেও খুব ভালো। তাহলে দেখে নিই আমি হাত মাখাটা কেমন করে বানিয়েছি।
বন্ধুরা, আজকে ছোট মাছের হাত মাখা করব। আমটা ঝিরিঝিরি করে কেটে নিতে হবে অল্প একটু। আমার আমটা একটু পেকে গেছে বলে একটু লাল লাল হয়ে গেছে। অল্প একটু টমেটো কুচি, অল্প একটু রসুন কুচি, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আদাটা একটু বেটে দেব, আর পেঁয়াজ কুচি। তা এর সাথে সর্ষের তেল আর নুন মিষ্টি দিয়ে ভালো করে আগে মেখে নেব। আমরা এবার কড়াইতে আগে মেখে নিয়ে একবারে বসাবো। বন্ধুরা, আমি কড়াইতে সব নিয়ে নিয়েছি, আর তার সাথে একটু ধনে পাতা কুচিও নিয়েছি। ধনে পাতা কুচিটা অপশনাল, আপনাদের খেতে ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। এবার আমি একটু বেশি করে সর্ষের তেলটা দেব। সর্ষের তেলটা একটু বেশি দিলে টেস্টটা বেশি ভালো হয়। আর এর মধ্যে নুন মিষ্টি সব দেওয়া আছে। এবার হাত দিয়ে এটা আমি ভালো করে মাখবো। এটা কাঁচা আমটা কাঁচা থাকলে আরো ভালো হতো, কিন্তু পেকে গেছে বলে আমি ঘষতে পারলাম না। আর আমটা অবশ্যই দেখে নেবেন কতটা টক। টক থাকলে কম দেবেন, টকটা কম থাকলে চিনির পরিমাণটা একটু বেশি বেশি দেবেন, তাহলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। এইবার এই যে মাখিয়ে নিলাম সর্ষের তেল দিয়ে, এটা আপনারা অ্যালুমিনিয়ামের বাটিতেও বসাতে পারেন, কারণ এটার নামই তো হাত মাখা, যাতে ইচ্ছা আপনি বসাতে পারেন। এটা আমি আধ ঘন্টা ঢেকে রাখবো, তারপর কমিয়ে কমিয়ে এটা রান্না হবে। এবার আমি গ্যাসটা কম কমিয়ে দিয়ে বসিয়ে দিলাম। অনেকক্ষণ এটা ঢেকে রেখে দিয়েছিলাম মাখিয়ে। এবার এটা একদম কম গ্যাসে আমি কমিয়ে কমিয়ে রান্না করব। আবার ঢেকে দিলাম। হয়ে এলো আমার মাছটা, হয়ে এসছে। এইবার আমি মাছটাকে আস্তে আস্তে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনাদের ইচ্ছা হলে একটু হলুদ দিতে পারেন মাছে। আমি আসলে হলুদটা দিইনি, যার যেরকম খেতে ভালো লাগবে সে সেরকমভাবে দেবে। চুনোমাছের হাত মাখা তৈরি। এরমভাবে মাঝে মাঝে বানিয়ে খাবেন, খুব সুন্দর খেতে লাগে। আর আম, কাঁচা আম, ধনে পাতা আর কাঁচা লঙ্কার যে একটা গন্ধ, টেস্ট আলাদাই আসে। তাহলে আজকের জন্য এতটাই। ভালো লাগলে অবশ্যই জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।